হ্যালো এভরিওয়ান, আমি চন্দনা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তা আমি গত রবিবারে জলখাবারে বানিয়েছিলাম সুজির ইডলি আর সঙ্গে সাম্বার ডাল। তো এটা আমি স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছি, একদম রেডি মিক্স, কোনো অসুবিধা নেই, সব কিছু এতে করা আছে। তা চলুন আমি কিভাবে বানাচ্ছি দেখে নিন। প্রথমে আমি পুরোটা করব না, পাঁচশো গ্রামের রাভা আছে, আমি হাফটা আন্দাজ মতো ঢেলে নিলাম। এই দেখুন সব কিছুই দেওয়া আছে। এবার আমি আড়াইশো গ্রাম টক দই এর ভেতর দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। সামান্য একটু দই ধোয়া জল দিয়ে দিলাম এই রকম কনসিস্টেন্সিতে। এইবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে চলুন আমি ডাল ডালটা বানিয়ে নিই। প্রথমে সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা, একটু হিং ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভাজা হলে সবজিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে সামান্য একটু চিনি দিলাম স্বাদের জন্য, আর দু চামচ সাম্বার মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি তুর ডাল বা অড়হরের ডাল যেটাই বলেন, আমি সেটা দুটো সিটি দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, ঢেলে দিলাম। এবার দশ মিনিট পর ফিরে এসে আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেখলাম বেশ ঠিকঠাক ভিজে গেছে। তো আমি তেঁতুলের পাল্পটা দিয়ে সাম্বার ডালটা রেডি করে নিলাম, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে। তো চলুন এবার ইডলি মেকারে তেল মাখিয়ে নিয়ে আমি এবার এই ঠিক এই টাইপের কনসিস্টেন্সিতে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার একে একে দিয়ে আমার এখানে পাঁচটা প্লেট আছে, এক একটা প্লেটে চারটে করে আছে, মানে কুড়িটা একসঙ্গে হবে। তা চলুন আমি বসিয়ে দিই। দশ মিনিটের জন্য ভাপে দিয়েছিলাম। এবার একবার চেক করে নেব কেমন হয়েছে। এই দেখুন একদম রেডি হয়ে গেছে। তো গরম গরম ইডলি রেডি, একদম স্পঞ্জি, নরম, তুলতুলে, খুব সুন্দর হয়েছে। তা ডালও হয়ে গেছে, সাম্বার ডাল। চলুন সবাইকে পরিবেশন করি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমার পেজ থেকে দেখে থাকলে প্লিজ আমার পেজটাকে ফলো করুন নতুন নতুন রেসিপি পেতে, এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি অন্য রেসিপি নিয়ে।